আরে বাস, স্যুট কোট টাই পরা এই পশুটাকে দেখে তো হেভি হ্যান্ডসাম লাগছে।
আরে আরে দেখ দেখ, ও তো এদিকেই আসছে, মনে হয় আমাদের বনের কোনো আত্মীয় হবে।
ইরি মাইরি, দাদা আমাকে ক্লিন কাপে এক কাপ চা দিন তো, একদম কড়া করে বানিয়ে দিবেন কিন্তু।
আরে সব কাপই তো ক্লিন আছে, আর কি ক্লিন করে দেব?
ইরি মাইরি দাদা, না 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 না, এই কাপগুলোতে অনেকেই চা খেয়েছে, সবার মুখের জীবাণু কাপে নিশ্চয়ই লেগে আছে। আমার ক্লিন কাপ চাই।
বাপ রে বাপ, এরকম বড়লোক কাস্টমার হেভি জ্বালায়। দাঁড়ান দাদা দাঁড়ান, আমি ক্লিন করে চা দিচ্ছি। আয় হায়, ফিসকি রে ফিসকি, এই পশু তো দেখছি হেভি বড়লোক। যাই হোক, ওর বড়লোকি ভাব দেখে আমাদের কি। চল, আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা চলে যাই।
আহ, সেই স্বাদ, সেই।
আরে হবু জামাই এখনো আসছে না কেন? কখন থেকেই তো অপেক্ষা করছি। আরে ওই তো, ওই তো, কোটায় ছুট পরে আমার হবু জামাই আসছে। বাপ রে বাপ, জামাই আমার মনে হয় হেব্বি বড় লোক। ও গো, কোথায় গেলে গো? তাড়াতাড়ি দেখে যাও, দেখে যাও, আমাদের হবু জামাই আসছে।
কোথায় আমাদের হবু জামাই? বাবা এসো এসো, ভিতরে এসো। বউ যাও যাও, আমাদের মেয়েকে নিয়ে এসো যাও।
হ্যাঁ হ্যাঁ স্বামী, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ইদি মাইরি, এ মেয়ে কেয়া দেখা, মেয়ে তো ফিদা হো গায়া।
ও মায়া গো মায়া, কি হ্যান্ডসাম ছেলে রে বাবা। এমন ছেলে তো আমি চেয়েছিলাম। আমার কপাল পুরো খুলে গেছে রে, খুলে গেছে।
বাবা, এভাবে মেয়ের দিকে ড্যাব ড্যাব করে কি দেখছো? মেয়ে আমার কেমন সেটা তো বলো। ইরি মাইরি, মেয়ে তো পুরো ফার্স্ট ক্লাস, এক কথায় হিরোইন।
How sweet handsome, কি সুন্দর আমার প্রশংসা করছো। তোমাকে তো আমার দিল মে লাগ গিয়া।
যাক, মেয়ে যখন পছন্দ হয়েছে খাও বাবা, এবার খেয়ে নাও তো। ইরি মাইরি, খাওয়ার আগে যে আমার হ্যান্ড ওয়াশ করতে হবে, হাত না ধুয়ে আমি আবার খেতে পারি না। মাইরি।
বাবা তুমি কোনো চিন্তা করো নে, আমি এক্ষুনি এখানে হাত ধোয়ার ব্যবস্থা করছি।
তা বাবা, তুমি কি কাজ করো শুনি? ইরি মাইরি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এমন কোনো কাজ নেই যে আমি পারি না। তুমি তো দেখছি বেশ ফাজলামো করো। তা কতদূর পড়াশোনা করেছো বাবা? পড়াশোনা মাত্র মেট্রিক ফেল। বাবা এবার ইয়ার কি বাদ দাও তো, অনেক ইয়ার কি হয়েছে। এবার সত্যি সত্যি বলো তুমি কি কাজ করো, কতদূর পড়াশোনা করেছো তুমি? ইরি মাইরি কাকু, আমি তো সত্যি কথাই বলছি। মাটি কাটা, জুতা সেলাই, টয়লেট পরিষ্কার, ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সব পারি। যখন যেই কাজ পাই সেটাই করি। কি, আমার মেয়েকে তো উকিল দেখতে আসার কথা, তুমি কদমের ছেলে না? ইরি মাইরি, না না কাকু না, আমি কদমের ছেলে হতে যাব কেন? আমি তো। থাক বেটা থাক, তোকে আর এক্সপ্লেন করতে হবে না, তুই কে আগে সেটা বল। ইরি মাইরি কাকু, আমি মিসকে, বাড়ি পরিষ্কার করার জন্য যাকে ঠিক করেছিলেন সেটাই আমি। ওরে বেটা, তাহলে তুই আমার মেয়েকে দেখার জন্য বসে আছিস কেন? ওঠ বলছি, ওঠ। হায় হায় রে, এতক্ষণ তোকে বেকার বেকার কত খাবার খাওয়ালাম।
হায় হায় স্বামী, তাহলে এই ছেলে এমন ছুটবুট পরে আছে কেন? আমি তো কি নাতে কি ভেবেছিলুম।
ইরি মাইরি কাকিমা, আমি কর্মচারী হতে পারি, কিন্তু ড্রেস আপ একেবারে পাক্কা পারফেক্ট পশু। ওরে বেটা চুপ কর চুপ কর, একদম দাঁত কেলাবি না। যা দূর হয়ে যা আমার বাড়ি থেকে, তোর মতো স্যুট বুট পরা কর্মচারী আমার লাগবে না, যা দূর হ। ইরি মাইরি কাকু, আমি এমনি সময় ফিটফাট, কিন্তু কাজের সময় কাজের লোক। এই দেখুন, ব্যাগে করে লুঙ্গি আর গামছা এনেছি।
বাপুরে বাপু, এ তো দেখি ডিজিটাল কামলা, ব্যাগে করে সবকিছু নেই করে। ওগো, এ ছেলের দ্বারা এক্ষুনি কাজ করে নে বিদায় করো, ওকে আমার বেশি সুবিধা লাগছে নে। এই সে পাই, চল চল ঘরে চল। না মা, আমি ঘরে যাবো নে। মিজকে যেই কাজই করুক না কেন, ওকে আমার মনে ধরেছে, ওকে আমি বিয়ে করব। ওরে বেটি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? চল বলছি, চল ঘরে চল, এমন জামাই আমার চাই নে। চল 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 বলছি। মা, আমাকে ছেড়ে দাও, আমি হ্যান্ডসামকে বিয়ে করব। ছাড়ো মা, ছাড়ো, আমাকে ছাড়ো।
মাথায় পাগড়ি দিয়ে এই তো আমি বর শেষে যাব রে তোমার বাড়ি। মাথায় পাগড়ি দিয়ে এই তো আমি বর সেজে যাব যে তোমার বাড়ি। এই মাথায় পাগড়ি দিয়ে এই তো আমি লা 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 লা।
আরে বাস ফিসকে, দেখ দেখ, সেদিনের সেই স্যুটবুট টাই পরা সেই ছেলেটা না? সেদিন তো স্যুটবুট পরে আমাদের সামনে সেই পাট নিয়েছিল, বেটা আজ আবার জমিতে কাজ করছে।
বানর রে বানর, আমার মনে হচ্ছে এই ছেলে ভাওতাবাজি করে টাকা খেয়ে বেড়ায়। ব্যাটার কিচ্ছু নেই আর কোট টাই স্যুট বুট পরে ঘুরে বেড়ায়। একে তো একটা উচিত শিক্ষা দিতেই হবে। চল বানর চল, আমার সাথে চল।
ইরি মাইরি, কি করছো কি? ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে।
হায় হায়, আমার হ্যান্ডসাম না? এই বেটা বজ্জাত, ছাড় বলছি, ছাড়, ছাড় আমার হ্যান্ডসামকে, ছাড় বলছি।
আরে বাস, এই শেফা, এই তুই আমাদের কাজে বাধা দিচ্ছিস কেন? জানিস এই কতটা ভাওতাবাজি করে?
চুপ কর বজ্জাত বানর কোথাকার। তুই ভাতাবাজি করিস, তোর বাপ ভাতাবাজি করে। বেটা, অন্যের ব্যাপারে না জেনে মারছিস। নিজকে হলো হ্যান্ডসাম বয়, ফিটফাট করে ঘুরে বেড়ায়, কাজের সময় ঠিকই কাজ করে, তোদের মতো অকর্মা নয়, বুঝেছিস? এখন আমার হ্যান্ডসামকে ছাড়বি নাকি কেলিয়ে হাড্ডি মাংস সব গুঁড়ো গুঁড়ো করে দিব?
হাই হাই ফিসকে, এই শেফা দেখছি হেভি খেপে গেছে। চল চল, হাড্ডি মাংস গুঁড়া হওয়ার আগে পালাই।
ইরি মাইরি, হারামজাদারা পালাচ্ছিস কোথায়? দাঁড়া বলছি দাঁড়া, আমার ক্রাশ তোদের মেরে হাড্ডি মাংস এক করে দিবে। দাঁড়া দাঁড়া।
ও মা গো মা, হ্যান্ডসাম কি বললে? আমি তোমার ক্রাশ।
ইরি মাইরি সুন্দরী, শুধু কি ক্রাশ, তোমাকে তো আমি পুরো দিল মে রাখ দেয়া।
ও এম জি, কি বললে হ্যান্ডসাম? তাহলে এতদিন আমাকে বলনি কেন? আগে জানলে তো তোমার সাথে প্রেম করতুম।
ইরি মাইরি সুন্দরী, এখন যখন জেনেছো চলো এখন প্রেম করি গিয়ে।
হ্যান্ডসাম চলো চলো। দুধ ছাতার মাথা, কখন থেকে ওয়েট করছি, হ্যান্ডসামটা এখনো আসছে না কেন?
এ কি শেফা এই রোদে কি করছেটা কি? হায় হায়, সেদিনের ছুটবুট পরা ছেলেটা না? না না, দেখি তো এরা কি করে, আড়াল থেকে আমাকে দেখতেই হবে। ইরি মাইরি সুন্দরী, সরি সরি, আমার অনেক লেট হয়ে গেল। এ কি সুন্দরী, তুমি এই রোদে এতক্ষণ এই ছাতা নিয়ে আমার জন্য অপেক্ষা করছিলে?
আ মরণ, রোদে ছাতা নিয়ে থাকবো না তো টিন নিয়ে থাকবো।
ইরি মাইরি সুন্দরী, না না, আমি সেটা বলিনি, শুধু ছাতা নিয়ে থাকলে তো তোমার কষ্ট হবে। দাঁড়াও দাঁড়াও, জাস্ট ওয়েট এন্ড সি।
এ কি, ছাতা নিলে কেন? কি করবে তা কি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ও মায়া গো মায়া, ঘাসের ছাতা।
হ্যাঁ সুন্দরী, হ্যাঁ, ঘাসের ছাতা। প্রকৃতির ঘাস লতা পাতার নিচে থাকলে একদম রোদ আসে না, শুধু শান্তি আর শান্তি।
ও মা, কি কেয়ারিং, কি কেয়ারিং। আহা হ্যান্ডসাম, তোমার মতে তো আমি একটা স্বামী চেয়েছিলাম। চলো চলো আমরা এখন প্রেম করি।
হায় হায়, আমার মেয়ে কিনা ওই কর্মচারীর সাথে প্রেম করছে। না না, আজই কদমের উকিল ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে হবে। আমি এক্ষুনি ফোন করছি। হ্যালো,
এ কি, আমাদের বাড়ি এত সাজানো কেন? বেটাকার বাবা মা কোথায় তোমরা? এ কি রে শেফা, এভাবে চিৎকার করছিস কেন? কেন চিৎকার করছে বুঝতে পারছো নে? বাড়ি ঘরে তো সাজানো কেন? কার বিয়ে?
ওরে কার আবার, তোর রে তোর। যা যা তাড়াতাড়ি তৈরি হয়ে নে, বরপক্ষ এখনই চলে আসবে। কদমের উকিল বেটার সাথে তোর বিয়ে।
হ্যাঁ, আমার বিয়ে? বাবা আমি বিয়ে করবো নে, আমি মিসকেকে ভালোবাসি বাবা, ভালোবাসি।
চুপ কর, কিসের ভালোবাসাবাসি? ওসব গরিবদের কথা আমার সামনে বলবি না। বউ, তুমি তাকিয়ে আছো কেন? যাও তোমার মেয়েকে তৈরি করে নিয়ে এসো, যাও যাও।
আমি যাব নে, মিসকেকে আমি বিয়ে করব।
ওই তো ওই তো আমার উকিল জামাই চলে এসেছে। আসুন বিআই সাহেব, আসুন, তাড়াতাড়ি ভিতরে আসুন। এই কে কোথায় আছিস? বরপক্ষকে আগে খাবার দে, আগে খাওয়া পরে বিয়ে।
আরে বাস, এত খাবার! বাবা খাও খাও, পেট ভরে খাও। এই বেটা এই, আমাকে আরো অনেক রোস্ট দে, আজ আমার বিয়ে বলে কথা, পেট ভরে খাবো। আরে বাস, এই নতুন বর তো দেখছি পুরো খাদক, দেখে মনে হচ্ছে জীবনে কোনোদিনও খায়নি। নিন নিন দোলা ভাই, যত ইচ্ছে তত খান। বাবা, আমাদের প্ল্যান সাকসেসফুল। বড়লোকের অভিনয় করে মদন কাকুর মেয়েকে বিয়ে করতে পারছি। বিয়ের দিনেই এত আয়োজন, না জানি সারা জীবন কত আদর আপ্যায়ন পাবো।
কি বড় লোকসের অভিনয়, বেটারা এত বড় প্রতারণা! এর থেকে তো মিসকেই ভালো, ওর মধ্যে কোনো ছলচাতুরি নেই। আর আমার মেয়েরও তো অনেক কেয়ার নেয়। না না, এক্ষুনি আমার বড় বিপদ হয়ে যেত। মিসকের সাথেই আমার মেয়ের বিয়ে দেব। আমি এক্ষুনি মিসকেকে ফোন করছি। হ্যালো মিসকে, চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। বিয়ে করে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
মিচকু, তুমি?
এ কি, এই বরবেশি ছেলেটা কে শ্বশুর মশাই?
এ বেটা চুপ কর, কে তোর শ্বশুর মশাই? বেটা প্রতারক, মিথ্যে বলে আমার মেয়েকে বিয়ে করতে চেয়েছিলি তাই না? ওরে আমার মেয়ের বিয়ে হলে মিসকের সাথেই হবে। শেফা মিসকে, বেটাদের পিছনে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দে।
ওগো এসো এসো।
ওরে বাবা রে, বিয়ের শখ মিটে গেছে রে, মিটে গেছে।
ওগো চলো এবার আমরা বিয়ে করি।
ওগো চলো এবার আমরা বিয়ে করি।